হ্যালো বন্ধুগণ, আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন পর বোনের বাড়িতে যাইতেছি, আর কোন বোনের বাড়িতে যাইতেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করুম। আর কিসের জন্য যাইতেছি হঠাৎ, তো চলো তোমাদের সাথে শেয়ার করুম। আর আমি এক্ষণে ব্লগ অনেক দিন পর পর দিতেছি, তো প্লিজ সবাই দেখো। প্রত্যেকটা ব্লগের মধ্যেই কই অনেক দিন পর পর ব্লগ দিয়া। আর প্লিজ সবাই আমার ফেসবুক থেকে ফলো করে দিও। তখন আমি আর হ্যাঁ যাইতেছি বোনের বাড়িতে, কে লিগা চলো তোমরার সাথে শেয়ার করুম। এদিকে তারার বাড়িতে আই দেখি আরিয়নও এখানেই, কারণ বেড়াইতে আইছে। আর এদিকে মুনেরে রেডি করে নিতেছে, তো আমি আই পড়ছি অক্ষণে। তো আজকে আমরারে নিমন্ত্রণ করছে বোনে, তো এদিকে মুনে রেডি হইতেছে, দেখতেই পারতেছো কে লিগা মুনের আজকে ডান্সের প্রোগ্রাম আছে। তো এদিকে মুনের আমি মেকআপ করে দিয়ে লেতেছি। আর বোনের বাড়ি কোন জায়গায় তোমাদের সাথে শেয়ার করতেছি, জিরানিয়া। তো জিরানিয়া পূজাটা হয়, কালী পূজা তোমরা সবাই জানো। তো ওইখানে মুনের প্রোগ্রাম। তো এদিকে মা হয়ে পড়ছে, এদিকে আমার বোন খুশি হয়ে পড়ছে, কারণ মুনের প্রোগ্রাম দেখার লিগা। তো আমরা সবাই যামু মুনের প্রোগ্রাম দেখার লিগা। তো তোমরাও দেখো আর কেমন হয়েছে এটাও জানাই। তো এদিকে আমরা ভাতও খাইয়া নিছি, ভাত খাইয়া সেরা তারপরে যামু প্রোগ্রামে। তো জানাই যাই অবশ্যই মুনের ডান্স প্রোগ্রামটা কেমন হয়েছে। এদিকে আমরা সবাই রেডি হয়ে যাইতেছি গা মুনের প্রোগ্রামে, কারণ মুনের প্রোগ্রামটা সন্ধ্যার সময়, তার জন্য তাড়াতাড়ি যেতে লাগবো। আর এই দিন তো প্রচণ্ড ঠান্ডা আসলো, মুনের মেকআপ করে সেরা কিভাবে আনা হয়েছে দেখতেই পাচ্ছ। ওয়েদার দেখা কতটুকু ঠান্ডা আসিল যেদিন মুনের প্রোগ্রামটা আসিল। তো এই পূজার মধ্যে কে কে গেছো অবশ্যই কমেন্টে জানাইও। আর কালীমারে দেখা তো মানে কি কমু, এত সুন্দর লাগতেছিল মানে বলার বাইরে। তো কে কে গেছো এই পূজার মধ্যে অবশ্যই জানাইও। তো আমরা তো গেছি, অনেকটা ভালো লাগছে। তো এদিকে তো প্রথমে গান দিয়ে প্রোগ্রাম শুরু হয়েছে, এই ডান্সটা মুনের, তো তোমরা দেখো।
वन में भले कान्हा किसी गोपी से मिले, मन में तो राधा के ही प्रेम के हैं फूल।
এদিকে মুনের ডান্স প্রোগ্রাম শেষ হওয়ার পরে আমরা গেছি গিয়ে মেলাটা ঘুরতে। মেলাটা তো অনেক বড়, যারা গেছো অবশ্যই জানো। আর কারা কারা গেছো মেলার মধ্যে অবশ্যই কমেন্টে জানাই যাইও। আর মুনের প্রোগ্রামটা কেমন হয়েছে এটা তো না জানাইয়া যাইওই না, অবশ্যই জানাই যাইও। তারপরে আমরা মেলার মধ্যে অনেকক্ষণ ঘুরছি, কারণ আমরা দেখুম লাস্ট আরতি। তো আরতিটা তো এখানে কেমন হয়েছে তোমরা অনেকে ভিডিওর মধ্যে দেখছো। তো আমি দেখে সেরে গেছি মেলার মধ্যে এই আরতি দেখার লিগা, অনেকটা ইচ্ছা ছিল, তো দেখছি। তো তোমরাও দেখো মার আরতিটা কিভাবে করা হয়। তো এদিকে আমরা আরতি দেখে সেরে আয়া পড়ছি সবাই বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই যাইও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।